হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি অ্যাডভোকেট সাইফুল ইসলাম। আজকের ভিডিওর টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। কেউ যদি জাল দলিল দেখিয়ে, কোনো জাল দলিল, কোনো মিথ্যা দলিল দেখিয়ে যদি আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করে, তখন আপনি কী করবেন? জাল দলিল দিয়ে যদি আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করে, সম্পত্তি চায়, সম্পত্তি থেকে বেদখল করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি কী করবেন সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। কোন ধরনের মামলায় যাবেন সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে আজকে ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেল আজকে নতুন আসেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাল দলিল, যে দলিলটা জাল, জাল বলে আপনি জানেন, জাল বলে দেখেছেন, জাল বলে জেনেছেন, আপনি জানেন 100% শিওর যে ওই দলিলটি জাল। এখন জাল দলিল দেখিয়ে যদি আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করে, সেক্ষেত্রে আপনি কি করবেন? অনেক সময় দেখা যায় জাল দলিল উপস্থাপন করে দেওয়ানি আদালতে। দেওয়ানি আদালত কি করে সেটা বলে যে এটা তো দলিলটা তো কোথাও নাই, এই দলিলটা আবার নেয় না। এই জাল দলিল দিয়ে কিন্তু ওই আদালত, মাননীয় আদালতই চাইলে মামলা করতে পারে। মাননীয় আদালতই চাইলে জাল দলিলের কারণে, জাল জালিয়াতির কারণে মামলা দায়ের করতে পারে ফৌজদারি আদালতে। এখন আপনি কি করবেন? কোনো সালিশি বৈঠকে আপনার কাছ থেকে জমি দাবি করতেছে, যে দলিলটি জাল, জাল একটা দলিল দেখিয়ে আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করতেছে, এখন আপনি কি করবেন? আপনি কি ওই দলিলটি দলিল বাতিলের ঘোষণার জন্য মামলা করবেন? অনেকে বলে যে হ্যাঁ, আপনার এরকম এরকম একটা দলিল আছে, ওই দলিল মূলে আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করতেছে, আপনাকে সম্পত্তি দিতে হবে। এখন আপনি জানেন ওই দলিলটি জাল, এখন আপনি কি কোনো ঘোষণা চাইতে যাবেন ওই দলিলটি যে জাল? জাল দলিল ঘোষণা বা দলিল বাতিলের ঘোষণা চাওয়ার নিয়ম নাই। যে দলিলটি জাল, এটাকে আমরা দলিল বলতে পারবো না, ওটা দলিল না, ওটা কাগজ, ওটা টিস্যু পেপার। যেহেতু ওটা টিস্যু পেপার, সেই টিস্যু পেপার দিয়ে আপনি কোনো আদালতে গিয়ে মামলা দায়ের করতে পারবেন না। আপনি মামলা যেটা করবেন সেটা পুরোটাই লস, লস প্রজেক্ট। তাহলে এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ওই যে আপনাকে যে দলিলটি দেখাচ্ছে সেই দলিলের একটি অবশ্যই অবশ্যই আপনাকে কপি নিতে হবে। আপনার কাছ থেকে যে দলিল মূলে সম্পত্তি দাবি করতেছে, আপনি সেই দলিলের অবশ্যই ফটোকপি চাইবেন না, যেখানে উপস্থাপন করুন সেখানে অবশ্যই অবশ্যই বলবেন সেই দলিলের একটা ফটোকপি দেন। তাহলে এই দলিলটি দিয়ে আপনি কোথায় যাবেন? আপনি কি সিভিল কোর্টে যাবেন? আপনি কি থানা পুলিশে যাবেন? কোথায় যাবেন? আপনি এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ফৌজদারি আদালতে এসে নতুন ভূমি আইনের ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 5-6 ধারায় এটা মামলা করে দিবেন। 6 ধারার মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ আছে নতুন ভূমি আইনের, নতুন ভূমি আইন যেটাকে আমরা নতুন ভূমি আইন হিসেবে জানি, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, যেটি 2023 সাল থেকে এখনও পর্যন্ত কার্যকর আছে, বলবৎ আছে, এখনও পর্যন্ত মানুষ আইন আদালতে সুফল পাচ্ছে, মামলা চলমান আছে, মামলা বর্তমানে এই আইনের অধীনে মামলা হচ্ছে। তাহলে আপনি এই আইনের অধীনে প্রতিকার চাইবেন, বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি এটা মামলা দায়ের করবেন। যারা দাবি করবে, যারা মিথ্যা দাবি করবে, মিথ্যা দলিল দিয়ে, জাল দলিল দিয়ে আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করবে, তাদেরকে আসামি করে আপনি 6 ধারা অনুযায়ী ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 6 ধারা একটি মামলা দায়ের করবেন। 6 ধারা বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি কোনো একটা দলিলের অংশবিশেষ, কোনো একটা মিথ্যা দলিল প্রণয়ন করে, কোনো একটা সম্পত্তি হস্তান্তর করতে বাধ্য করে, কোনো একটা মিথ্যা দলিল দেখিয়ে যদি আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করে, তাহলে সেক্ষেত্রে 6 ধারার অপরাধে দোষী হবে। শুধুমাত্র আপনাকে প্রমাণ করতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে ওই দলিলটি জাল এবং সেই দলিলটি তার মাধ্যমে, তাদের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে এবং ওই দলিলের মাধ্যমে আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করা হয়েছে জনসম্মুখে বা আপনার কাছ থেকে যে কোনোভাবে, যে কোনো জায়গায় আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করেছে, আপনাকে সম্পত্তি হস্তান্তর করতে, সম্পত্তি তাদেরকে দখলে দিতে আপনাকে জোর খাটিয়েছে অথবা যে কোনোভাবে বলেছে, আপনি জানেন ওই দলিলটি জাল, এই দলিলটি জাল ছাড়া কিছু না, তাহলে সেক্ষেত্রে আপনি এই মামলায় প্রতিকার পাবেন এবং আসামিগণ সাজা পাবে। এই আইনের এই ধারাতে প্রায় 7 বছর পর্যন্ত, সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং এর অতিরিক্ত অর্থদণ্ডের বিধান উল্লেখ করা হয়েছে। ভূমি জালিয়াতি সংক্রান্ত শাস্তি বিষয় সম্পর্কে এই ধারায় উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে যে ওই দলিলটি জাল এবং ওই দলিলটি আপনাকে, আপনার সামনে, যে কোনো ব্যক্তির সামনে আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করেছে, ওই দলিলটি উপস্থাপন করে আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করেছে, মিথ্যা একটা দলিল, মিথ্যা দলিলের অংশবিশেষ দিয়ে আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করেছে, সেটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি নতুন ভূমি আইনে মামলা করে প্রতিকার পাবেন, আর নাইলে আপনি প্রতিকার পাবেন না। এখন ওই দলিলটা যদি সঠিক হয় সেক্ষেত্রে আপনি দলিল যদি যথাযথভাবে সম্পাদন হয়ে থাকে, দলিলটি যদি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে এবং যথাযথ ব্যক্তির মাধ্যমে প্রণয়ন হয়ে থাকে, সম্পাদন হয়ে থাকে, দাতা গ্রহীতা যদি সঠিক হয় এবং দলিল যদি সঠিক হয়, শুদ্ধ হয়, রেজিস্ট্রি হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতিকার পাবেন না, আপনার সব টাকা বেঁচে যাবে। তাই সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখতে হবে যে ওই দলিলটি জাল কিনা। ওই দলিলটি জাল হয়ে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই আসামিদের সাজা হবে। এক্ষেত্রে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান উল্লেখ করা হয়েছে। ভূমি জালিয়াতি সংক্রান্ত বিধান 6 ধারার মধ্যে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান উল্লেখ করা হয়েছে। তাহলে আপনাকে অবশ্যই এই ক্ষেত্রে জাল দলিল যদি আপনার কাছে উপস্থাপন করে, জাল দলিল দেখিয়ে যদি আপনার কাছ থেকে সম্পত্তি দাবি করে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি নতুন ভূমি আইনে আশ্রয় নেবেন। নতুন ভূমি আইনের অনুযায়ী ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে একটি মামলা করবেন। সেই ক্ষেত্রে আপনি প্রতিকার পাবেন, সুফল পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এখন পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই ধরনের প্রায় নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এই ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।